স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সামনে ক্লাস 12-এর 3rd সেমিস্টারের যে ফিলোসফির দ্বিতীয় অধ্যায়টা রয়েছে তোমাদের কার্যকারণ সম্বন্ধ, সেখান থেকে আমি কিছু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করব এই প্রশ্নগুলি তোমরা যদি পড়ো তাহলে ফাইনাল পরীক্ষায় 100% কমন পাবে। এর বাইরে বন্ধুরা একটা প্রশ্ন আসবে না, কারণ অভিজ্ঞতা কখনো বিফলে যায় না। তোমরা প্রাইভেট টিউশনে তোমরা টাকা দিয়ে পড়তেছো, আমার এই চ্যানেলটা তোমরা ফ্রিতে নোট পেয়ে যাবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধু বান্ধবদের কাছ থেকে তোমরা অবশ্যই শেয়ার করবে, পারলে তোমাদের স্কুল গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা শেয়ার করবে। দেখো বন্ধুরা, প্রথম কোশ্চিন, প্রসক্তির সম্বন্ধ কি? কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ। 2 নম্বর প্রশ্ন, সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা হলেন হিউম। কার্যকারণ সম্বন্ধে ধারণাটি পূর্বত সিদ্ধ জ্ঞানের আকার, কথা বলেছেন কান্ট। কার্য ও কারণের মধ্যকার সম্বন্ধ হলো প্রসক্তির সম্বন্ধ, কথা বলেছেন ইউইং। কারণ হলো এমন একটি শক্তি যা আবশ্যিকভাবে কার্য উৎপাদন করে, একথা বলেছেন লক। কার্য কারণের মধ্যে সতত সংযোগ সম্বন্ধ বর্তমান, একথা বলেছেন হিউম। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা বলেছেন ইউইং। কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্বন্ধ নেই, একথা বলেছেন হিউম। কার্য কারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বের প্রবক্তা হলেন ইউইং। কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ জ্ঞান নয়, একথা বলেছেন হিউম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কাদের মধ্যে কার্যকারণের মধ্যে আবশ্যিক সম্বন্ধ আছে? বুদ্ধিবাদী। কারণ কি? যার জন্য কোনো কিছু ঘটে তা হলো কারণ। কার্য কি? যা কিছু ঘটে তা হলো কার্য। তারপরে প্রশ্ন দেখো, কারণ একটি শক্তি বিশেষ, কথা বলেছেন লক। কারণ ও কার্যের মধ্যে যৌক্তিক প্রসক্তি সম্বন্ধের কথা বলেছেন ইউইং। কার্যকারণ সম্বন্ধ সম্পর্কে হিউমের মতবাদের নাম হলো সতত সংযোগ তত্ত্ব। কারণ কার্যের পূর্বগামী ঘটনা মাত্র, এটি কার মত? হিউম বলেছেন এটি। 12 নম্বর প্রশ্ন, এই 18 নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও, একটি স্তম্ভ দেওয়া আছে, এই স্তম্ভটি তোমরা এ নম্বরটা সঠিক উত্তর হবে, তোমরা খাতার মধ্যে অবশ্যই নোট করে নিবে। বলতে গেলে বন্ধুরা ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। 19 নম্বর প্রশ্ন, কার্যকারণ তত্ত্ব সম্পর্কে বুদ্ধিবাদীদের মত কি নামে পরিচিত? প্রসক্তি তত্ত্ব। তারপরে প্রশ্ন দেখো, কোনো কার্য ঘটার পিছনে কোনো সুনির্দিষ্ট কারণ থাকে না, কারণ ও কার্যের সম্পর্ক আকস্মিক, মতটি কার? হিউম বলেছেন, এটি হিউম বলেছেন। কার মতে কারণ হলো কার্যের শর্তহীন নিয়ত পূর্বগামী ঘটনা, মিল বলেছেন এটি। ড্যাশ বলেছেন কার্যকারণ সম্পর্ক হলো পুনঃপুনিক সম্পর্ক, বলেছেন হিউম বলেছেন। তারপর দেখো বন্ধুরা, একটা সত্য মিথ্যা দেওয়া রয়েছে, এই সত্য মিথ্যাটা তোমরা খাতার মধ্যে নোট করে পড়ে নেবে, এটা সঠিক উত্তর হবে বি। বলতে গেলে বন্ধুরা ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই বলছি না, তোমরা সেই সঠিক উত্তরটা হবে বি নম্বরটা। কার্যকারণ সম্পর্কে লৌকিক মত কি? কারণ হলো একটি শক্তি বিশেষ যা সক্রিয়ভাবে কার্যকে উৎপন্ন করে। তারপরে 25 নম্বর প্রশ্নটা পূর্ববর্তী ঘটনা হবে বন্ধুরা। তারপর দেখো, কার্য ও কারণ দুটি সম্পূর্ণ পৃথক ঘটনা বলেছেন হিউম বলেছেন। বৈজ্ঞানিক দিক থেকে কারণ ও কার্যের মধ্যে কি সম্বন্ধ রয়েছে? অনিবার্য সম্বন্ধ রয়েছে। ক হলো ক্ষয়ের কারণ, এই বাক্য হলো হিউমের মতে পরত সাধ্য। কারণ ও ড্যাশের মধ্যে সম্পর্ক হলো আবশ্যিক কার্য, উত্তরটা হবে কার্য। কার্য ও কারণের সম্পর্ক বিষয়ে নিয়ত সংযোগ মতবাদের সমর্থক হলেন হিউম। ড্যাশ দার্শনিকের কার্যকারণ সম্পর্কিত মতের নাম প্রসক্তি সম্বন্ধ মতবাদ, বুদ্ধিবাদীরা বলেছেন। কোন দার্শনিক কার্যকারণ সম্বন্ধকে বুদ্ধির আকার বলেছেন? আসবে এবার পরীক্ষাতে এটা, কান্ট বলেছেন। ড্যাশের মতে কার্য ও কারণের মধ্যে তথাকথিত অনিবার্যতার ধারণা আছে আমাদের অভ্যাসগত প্রত্যাশা থেকে, কথা বলেছেন হিউম বলেছেন। তারপর দেখো বন্ধু, একটা ব্যাখ্যা বিবৃতি রয়েছে, তার সঠিক উত্তরটি এ নম্বরটি হবে। তারপর আরেকটি ব্যাখ্যা বিবৃতি রয়েছে, সঠিক উত্তরটি এ নাম্বারটা হবে। তারপর দেখো বন্ধুরা, একটা স্তম্ভ রয়েছে এখানে, এই স্তম্ভটির সঠিক উত্তর হবে ডি নম্বরটি হবে। অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পারলে তোমরা বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমার এই ইউটিউব চ্যানেলটি কিন্তু ফ্রি নোট পেয়ে যাবে, অবশ্যই তোমরা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। ঠিক আছে বন্ধুরা, thank you.